সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে তৈরি করে দেখাবো খুবই মজার আর ইউনিক একটি পিঠার রেসিপি। আসছে শীতে যদি এই পিঠাটি না বানিয়ে খান তাহলে খুবই মিস করবেন। পিঠাটা খেতে খুবই মজার আর উপকরণ কিন্তু খুব লাগে না, হাতের কাছে থাকা বা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নেই। এই পিঠাটি বানানোর জন্য প্রথমে আমি একটি কড়াই নিয়েছি আর তার মাঝে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে পানি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ বা হাফ টিস্পুন লবণ। লবণটা দিয়ে পানিটাকে এরকম গরম করে নিব বা ফুটিয়ে নিব। তার মাঝে দিয়ে দিচ্ছি আমি 1.5 কাপ পরিমাণে আটা। আমি এখানে রেগুলার যে রুটি বানাই সে আটাটাই নিয়েছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাটাও নিতে পারেন বা চালের গুঁড়ে দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন, কিন্তু আটাতে পিঠাটা বানালে কিন্তু বেশি নরম হবে। আটাটা দিয়ে আমি ভালোভাবে পানির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু চালের গুঁড়ির মতো অতটা সিদ্ধ করে নিতে হবে না, ভালোভাবে মাখিয়ে নিলে কিন্তু এটা ডো হয়ে যাবে। আমি এটাকে মাখিয়ে নিয়েছি, পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এখন একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। বাটিতে উঠিয়ে নিয়ে এটাকে সাইডে রেখে দিয়ে একটু ঠান্ডা করে নিব। এটা কিন্তু গরম অবস্থায় মথে নেওয়া যাবে না। আর এখানে আমি আরেকটি বাটি নিয়েছি আর এর মাঝে দিয়ে দিচ্ছি আমি একটি ডিম। এই ডিমটাকে আমি একটি চামচ দিয়ে একটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমের যে বড় বড় লাঞ্চ এটা কিন্তু রাখা যাবে না, এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি ডিমটা কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এর মাঝে কিন্তু বড় আর লাঞ্চ নেই, এগুলো সব ছোট হয়ে গেছে। এখন যে আটার ডোটা আমি রেখে দিয়েছিলাম সেটা কিন্তু কিছুটা ঠান্ডা হয়ে এসেছে। এখন এটাকে আমি হাত দিয়ে ভালোভাবে মথে নিব। কিছুক্ষণ মথে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। তেল দিয়ে এটাকে আমি আরও ভালোভাবে মথে নিব। এই ডোটা মথে নিতে কিন্তু খুব তাড়াহুড়ো করা যাবে না, একটু সময় নিয়ে আস্তে ধীরে মথে নেবেন, তাহলে কিন্তু ডোটা খুবই সফট হবে। আর এই ডোয়ের মাঝে কিন্তু আমি একে একে উপকরণ অ্যাড করে দিব, যে কারণে ভিডিওটা কিন্তু কেটে কেটে দেখবেন না। কেটে কেটে দেখলে কিন্তু বিভিন্ন টিপস বাদ পড়ে যেতে পারে, তখন কিন্তু পিঠাগুলো ভালো হবে না। এখন যে ডিমটা আমি ফেটে রেখেছিলাম সে ডিম থেকে আমি অর্ধেকের বেশি অংশ দিয়ে দিচ্ছি।
এখন এই ডিমটা দিয়ে কিন্তু আমি এটাকে ভালোভাবে মথে নিচ্ছি। এটাকে আমি ভালোভাবে মথে একটু ডো বানিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন এই ডোটা কিন্তু খুবই সফট হয়েছে। এই ডোটা কিন্তু খুব বেশি নরম করা যাবে না, আবার কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না। আমার ডোটা মথে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে কিছুটা ডো আমি হাতে নিয়ে হাত দিয়ে চেপে চেপে একটু সমান করে নিচ্ছি। এখন এটাকে বোর্ডে নিয়ে আরও ডলে একটু সমান করে নিব। দেখতে পাচ্ছেন এটাকে আমি বোর্ডে নিয়ে কিন্তু আর একটু ডলে সমান করে নিচ্ছি। প্রথমে এরকম গোল করে নিব, তারপর কিন্তু একটু লম্বা করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু সামান্য লম্বা করে নিয়েছি। এখন একটি চিরুনি নিয়েছি, আর এই চিরুনির উপরে কিন্তু হাত দিয়ে একটু চাপ দিলেই খুব সুন্দরভাবে ডিজাইনটা হয়ে যাবে। আমি চাপ দিয়ে কিন্তু একটু বড় করে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ডিজাইন হয়ে গেছে। মুখটাকে খুব সুন্দর করে আটকে নিয়েছি, তারপর দু মাথা এক জায়গায় করে এরকম করে আটকে দিলে কিন্তু তৈরি হয়ে যাবে এই সুন্দর ডিজাইনের পিঠা। তাহলে দর্শক দেখতে পারেন আমার কিন্তু এখানে একটি বানানো হয়ে গেছে, আর আরেকটি বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পিঠা বানানো কিন্তু খুবই সহজ, এটা কিন্তু যে কেউ দেখা মাত্রই বানিয়ে নিতে পারবেন। আর এই পিঠাটি যদি একবার তৈরি করেন তাহলে দেখবেন রোজ বানাতেই মন চাইবে। একইভাবে আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু চিরুনির উপর দিয়ে এরকম হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিচ্ছি। আমার এই পিঠাটাও কিন্তু বানানো হয়ে গেছে। আর এই একইভাবে কিন্তু আমি সবগুলো পিঠা বানিয়ে এখানে উঠিয়ে নিয়েছি। আর এগুলো বানানোর পর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি চুলায় আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 1 লিটার পরিমাণে লিকুইড দুধ। আর তার সাথে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, দিয়ে দিচ্ছি 3টি সাদা এলাচ, আর দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি। মশলার ফ্লেভারটা যদি আপনাদের কাছে ভালো মনে না হয় তাহলে নাও দিতে পারেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের মতো চিনি, বা 1 কাপ থেকে একটু কম। চিনিটাকে দুধের সাথে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে। চিনিটা যদি না নেড়ে নেওয়া হয় তাহলে কিন্তু নিচে দোলা পেকে যেতে পারে বা লেগে যেতে পারে। আমি একটি হাতাতে চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এরপর যে চিনিটা কিন্তু একদম গলে গেছে আর দুধটা কিন্তু আমি এভাবে কয়েকবার বলক উঠিয়ে নিব। 4 থেকে 5 বার বলক উঠিয়ে নিলে কিন্তু দুধটা জাল করে নেওয়া হয়ে যাবে। এই দুধটা কিন্তু খুব ঘন করার প্রয়োজন নেই। আর যদি দুধটা আরও ঘন করতে চান তাহলে এর মাঝে কিন্তু গুঁড়া দুধটাও দিতে পারেন। আমি দুধটা কিন্তু খুব বেশি ঘন করব না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এভাবে বেশ কয়েকবার একটু বলক উঠিয়ে নিচ্ছি আর একটু করে নেড়ে দিচ্ছি। নেড়ে না দিলে কিন্তু এগুলো পড়ে যাবে, যে কারণে কিন্তু একটু নেড়ে দিতে হচ্ছে। আমার এ পর্যায়ে কিন্তু এই দুধটা জাল করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি সাইডে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এখন যে পিঠাগুলো আমি বানিয়ে রেখেছি সেগুলো ভাজার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে তার মাঝে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এখানে যতগুলো দিয়ে ভেজে নেওয়া যাবে আমি ততগুলোই কি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেশ কিছু পিঠা এখানে দিয়ে দিয়েছি। আর পিঠাগুলো দেওয়ার পরে যখন নিচ থেকে একটু শক্ত হয়ে আসবে বা হালকা কালার চলে আসবে তখন এগুলোকে আমি উল্টিয়ে নিব। পিঠাগুলোকে আমি 3 থেকে 4 বার এভাবে উল্টিয়ে নিব আর খুব সুন্দর কালার করে ভেজে নেব। এটা কিন্তু খুব কড়া লাল করে ভাজবো না, যখন হালকা গোল্ডেন কালার চলে আসবে তারপরে কিন্তু এই পিঠাগুলো ভাজা হয়ে যাবে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এই পিঠাগুলোর গায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। আমার এই পিঠাগুলো কিন্তু এখন ভাজা হয়ে গেছে। এখন একটি ছাঁকনিতে এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর বাকি সবগুলো পিঠা কিন্তু আমি এই একইভাবে ভেজে নিব। এগুলো ভেজে কিন্তু আমি ঠান্ডা করে নিব না, গরম পিঠাই কিন্তু আমি দুধের মাঝে দিয়ে দিব, তাহলে কিন্তু এটা খুব দ্রুত নরম হয়ে যাবে। পিঠাগুলো যদি ঠান্ডা করে নেওয়া হয় তাহলে কিন্তু এটা নরম হতে অনেকটা সময় লেগে যাবে। আমি সবগুলো পিঠা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এখন এটাকে কিন্তু আমি ঢাকনাতে ঢেকে রেখে দিব 3 থেকে 4 ঘন্টার মতো। এটা কিন্তু 1-1.5 ঘন্টাতেও ভিজে যাবে, কিন্তু হচ্ছে 3 থেকে 4 ঘন্টা যদি ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু এটা বেশি নরম তুলতুলে হবে। আমি 3 ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম আর তারপর আমি ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবগুলো শিরা খেয়ে নিয়েছে। আর খাওয়ার পরে দেখেন এগুলো কিন্তু একদম ফুলে বড় হয়ে গেছে। এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে কতটুকু নরম হয়েছে। তারপরে আমি এখান থেকে একটি উঠিয়ে একটু কেটেও দেখিয়ে দিচ্ছি এটা পিঠাটা কতটা নরম হয়েছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু চামচ দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে। এখন আমি সবগুলো পিঠা একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি।
এই পিঠাগুলো কিন্তু খুবই নরম তুলতুলে, এটা মুখে দিলে কিন্তু একদম মিলিয়ে যাবে। তাহলে দর্শক, আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনাদের এই পিঠাগুলো কেমন লেগেছে তা আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।